যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আম আর কাঁঠাল, ওটা তো পোর্ট ট্রাস্টের গাছ, ও তো মমতা ব্যানার্জির গাছ নয়। কারণ মমতা ব্যানার্জির বাড়িটা পোর্ট ট্রাস্টের জায়গায়, ওনার কোনো দলিল নেই। ওটা গাছ, যে আম আর কাঁঠাল গেছে, ওটা পোর্ট ট্রাস্টের, কলকাতা পোর্ট ট্রাস্টের। তাই পচা এই খোয়া ক্ষীর, 11 কোটি লোক পশ্চিমবঙ্গে, 4 কোটি পরিবার, 17 তারিখ থেকে 4ঠা জুলাই খুব সাবধানে খাবেন, পেট খারাপ যেন না হয়। হিন্দু শক্তি দেখাবে। চার ধামের এক ধাম পুরী ধাম, আর ওটা ভাস্কর্য কালচারাল সেন্টার। দীঘা বেড়াতে গেলে নিশ্চয়ই দেখে আসবেন, ভাস্কর্য তো দেখার জিনিস, কিন্তু ওটা মন্দির নয়, কালচারাল সেন্টার। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। রাম মন্দিরও সরকারি টাকায় হয়নি, কাশী মন্দিরও মহারানী বানিয়েছিলেন কাশীধাম। মোদিজি কাশী ডেভেলপমেন্ট অথরিটিকে দিয়ে করিডোর বানিয়ে দিয়েছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তাই হিন্দুদের মন্দির হিন্দুরাই বানায়, নিধি দিয়ে, হিন্দুদের অর্থে। এটি ভাস্কর্য, এটি কালচারাল সেন্টার, এটা মন্দির নয়, নয়, নয়।